এখন তুমি যেভাবে দিন শুরু করো, ঠিক সেইভাবেই তোমার পকেট খালি থাকবে অথবা টাকা গুনবে। সকালে মাত্র ২ ঘণ্টা, সেটাই ঠিক করে দেবে তুমি কাঁদবে না তোমার মা বাবা হাসবে। অ্যাক্ট 1। তুমি এখন কোথায় দাঁড়িয়ে আছো? ভাই, তুমি হয়তো বাইরে হাসছ, কিন্তু ভেতরে একটা চাপা ভয় সবসময় জ্বলে। মা বাবার মুখে কিছু বলবো কিভাবে? পকেটে টাকা নাই, কাজ নাই। আত্মীয়রা ফোন দিলে মনে হয় না ধরলেই ভালো হতো। সকালের ঘুম, ফেসবুক, ইউটিউব, এইসব স্ক্রোল করতে করতে জীবনটাই স্কিপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছ? তুমি হয়তো এখনও বুঝতে পারো নাই, সময় এখন শুধু সময় না, এখন সময় মানে টাকা। আর এই সময়টাই যদি তুমি নষ্ট করো, তোমার নিজের দামও থাকবে না। একবার নিজেকে জিজ্ঞেস করো, মাস শেষে বাবার হাতে ২০০ টাকা দিতে পারো না, তাও তুমি শান্তিতে ঘুমাও কিভাবে ভাই? তুমি ভাবতেছ জীবন তো সবাইয়ের কঠিন। হ্যাঁ ভাই, কিন্তু কারো কারো জন্য এত কঠিন, তারা শেষমেশ অন্ধকারে ডুবে যায়। তুমি কি তাদের একজন হতে চাও? চলো সেই সোনালি পথ দেখি, যেটা সকালের মাত্র ২ ঘণ্টা দিয়ে তৈরি হয়। ১ 2, সকালের গোল্ডেন টাইম প্ল্যান। ভাই, এই প্ল্যানটা শুধু মোটিভেশন না, এটা বেকার, চাপগ্রস্ত, টাকা ছাড়া ছেলের জন্য যুদ্ধের ছুরি। প্রথম ঘণ্টা, মস্তিষ্ক জাগাও। ১০ মিনিট পানি খাও, ফ্রেশ হও, যেন শরীর বলে এবার কাজ শুরু। ২০ মিনিট হাঁটা বা স্ট্রেচ, মানসিক চাপ দূর করার সবচেয়ে সহজ ওষুধ। ৩০ মিনিট নিজের উদ্দেশ্য লিখো, কেন টাকা দরকার, কেন সফল হতে হবে। লিখে ফেলো, মায়ের জন্য ঘরের কাজে সাহায্য চাই, তাই আজ ২ ঘণ্টা ঘুমিয়ে নষ্ট করতে পারি না। দ্বিতীয় ঘণ্টা, স্কিল তৈরি করো, টাকা বানানোর অস্ত্র। ৩০ মিনিট একটা স্কিল শিখো, ডিজাইন, কোডিং, কন্টেন্ট রাইটিং, যে কোনো কিছু। বাকি ৩০ মিনিট প্র্যাকটিস, যাতে আগামী ৩ মাস পরেই ক্লায়েন্ট ধরা যায়। তুমি হয়তো ভাবতেছ, ভাই এত কিছু করলে প্রেম কবে করব? শোনো, আগে ইনকাম শিখো, তারপর প্রেমও, গিফটও, ঘুরতেও পারবা। ভাই, এই রুটিনটা হল নিজের জন্য রোজকার ইনভেস্টমেন্ট। আজ হয়তো ১ টাকা আসবে না, কিন্তু এই অভ্যাস তোমাকে বানাবে সেই ছেলে, যে একদিন নিজের বাবার লোন মিটিয়ে দেবে, নিজের বোনের বিয়ের খরচ নিজেই দেবে। কিন্তু ভাই, একটা ভুলেই ৯০% ছেলে আবার পিছিয়ে পড়ে। জানতে চাও সেই ভয়ঙ্কর ভুলটা কি? ১ 3, conflict and resolution, consistency না থাকলে সব শেষ। ভাই, তুমি ২ দিন চালায়লা, তৃতীয় দিনে বউয়ের ফেসবুক পোস্ট দেখলে মন খারাপ, আর রুটিন ছুটে গেল। ব্যাস, এখানেই খেলা শেষ। বড় হতে হলে বড় কষ্ট সহ্য করতে হয়। যদি টাকা কামাতে চাও, তাহলে কষ্ট পুষে রাখতে শিখতে হবে। Consistency equal trust in yourself. দিনে দিনে টাকার চেয়ে ভয়ঙ্কর হয়ে উঠছে নিজের উপর বিশ্বাস না থাকা। ভাই, তুমি কি জানো, ১ ঘণ্টা প্রতিদিন শেখা মানে ৬ মাস পর তুমি একজন ফ্রিল্যান্সার হতে পারো। ১ ঘণ্টা স্কিপ মানে আবার পরের ঈদে গিফট দিতে পারবা না। একজন ছেলে ছিল, রাত জেগে নেটফ্লিক্স দেখত, কিন্তু একদিন সকালের এই ২ ঘণ্টা দিয়ে নিজেকে বদলালো। আজ সে দিনে ৫,০০০ টাকা ইনকাম করে মা বাবাকে মেডিকেল খরচ দিচ্ছে। তুমি সেই ছেলে হতে পারো। শুধু শুরু করো আজ, এখন এই ভিডিও দেখে। তুমি যদি সত্যি নিজের জীবনে কিছু করতে চাও, তাহলে নিজের ভাইকে এই ভিডিওটা শেয়ার করো। টাকা, সম্মান, শান্তি সব পাওয়া সম্ভব। শুধু এই ২ ঘণ্টাকে জীবনের গুরুত্ব দাও। সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলটা তোমার মতো হাজার বেকার যুবকের জন্য বানানো। তুমি একা না, আমি তোমার মতোই ছিলাম, আর এখন আমি বদলে গেছি। তুমিও পারবে। শুরু করো সকাল দিয়ে। সময় যখন টাকা হয়ে দাঁড়ায়, তখন প্রতি মিনিট হয়ে যায় যুদ্ধ। জিতে নাও তোমার যুদ্ধ।